নদিয়া জেলার হরিণঘাটাতে 7 কোটি 73 লক্ষ টাকা ব্যয়ে 55,000 চেনের বাণিজ্যিক বয়লার মুরগি খামারের উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ বিকাশ বিভাগের মন্ত্রী স্বপন দেবনাথ। রাজ্য প্রাণী সম্পদ বিকাশ বিভাগের উদ্যোগে পশ্চিমবঙ্গ প্রাণী সম্পদ উন্নয়ন নিগম লিমিটেড পরিচালিত নদিয়া জেলার হরিণঘাটাতে 7 কোটি 73 লক্ষ টাকা ব্যয়ে 55,000 চেনের বাণিজ্যিক বয়লার মুরগি খামারের উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ বিকাশ বিভাগের মন্ত্রী স্বপন দেবনাথ। জানা যায়, হরিণঘাটা ফার্মের সম্পূর্ণ স্বয়ংক্রিয় পদ্ধতিতে বাণিজ্যিকভাবে 9টি শেডে 55,000 বয়লার মুরগি চেন পালনের মাধ্যমে কর্পোরেশনের নিজস্ব মাংস উৎপাদন কারখানা সরবরাহের পাশাপাশি এই মুরগি সুলভ মূল্যে হরিণঘাটা লাইভ হিসেবে প্রাণী সম্পদ উন্নয়ন নিগম লিমিটেড বাজারজাত করবে। এই প্রকল্পের বাস্তবায়নে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে 240 জনের কর্মসংস্থান সৃষ্টির পাশাপাশি রাজ্য জুড়ে মাংসের ঘাটতি পূরণে অনেকখানি সহায়ক হবে বলে জানা গিয়েছে। জানা যায়, 9টি শেড আংশিকভাবে ক্ষতিগ্রস্ত অবস্থায় ছিল, যেগুলি পূর্বে হরিণঘাটা ফার্মে ফিড মিক্সিং ইউনিট হিসাবে ব্যবহৃত করা হতো। এই 9টি সেটের মোট এলাকা 51,668 বর্গফুট। 9টি সেটের 60,000 থেকে 65,000 মুরগির বাচ্চা অর্থাৎ ঠিক রাখা যেতে পারে। একসাথে 3টি সেটের ঠিক রাখা হবে এবং প্রতি 10 দিন অন্তর নতুন করে প্লেসমেন্ট করা হবে। মাংস প্রক্রিয়াকরণ প্লান্টে ভালো মানের ব্রয়লার পাখি সরবরাহ করার জন্য এই ফার্ম ব্যবহার করা হবে। নতুন এই ফার্মে ভালো বায়ু চলাচলের সুবিধা থাকায় অ্যামোনিয়া ও অন্যান্য দূষক গ্যাসের সমস্যা কমে যাবে, ফলে পাখির স্বাস্থ্যের ক্ষতিকর প্রভাব কমবে। তাপমাত্রা নিয়ন্ত্রণের মাধ্যমে ব্রয়লার পাখির জন্য উপযোগী আরামদায়ক পরিবেশ বজায় রাখা সম্ভব, যা গরম ও শীতকালীন স্ট্রেস হ্রাস করে। এটি একটি সরকার কর্তৃক মডেল প্রকল্প, যা উদ্যোক্তাদের অনুপ্রাণিত করবে এবং পোলট্রি উৎপাদনের সার্বিক উন্নয়নের সহায়ক হবে বলে আশা করা যাচ্ছে। এছাড়াও সরাসরি এবং পরোক্ষভাবে 50 জনেরও বেশি মানুষ এই প্রকল্পের সাথে যুক্ত হবেন। উৎপাদনশীলতা এবং ভালো মানের মাংস পাওয়া যাবে এখান থেকে এবং পাখিদের মৃত্যুর হার কমবে। এছাড়াও পাখির কল্যাণ নিশ্চিত করা যাবে।
500 500 কোটি, 500, 500, 5 কোটি। আগেকার হিসেব কিচ্ছু নেই, 5 কোটি। এখন আমাদের এটা দাঁড়িয়েছে ইয়ার আমাদের 23-24 আর্থিক বছরে এই লাইভস্টক ডেভেলপমেন্ট কর্পোরেশনে এখন টার্নওভার যাচ্ছে 300 কোটি টাকার উপর।
এটা সাফল্য নয়? তারপরে আপনার হরিণঘাটা মিটের যে আউটলেটগুলো থাকে, প্রসেসজাত মাংস বিক্রির জন্য 11 সালের আগে ছিল মাত্র 6টা গোটা পশ্চিমবঙ্গে, এখন আউটলেটের সংখ্যা 700। আর এই যে যেটা হবে লাইভ ফিড, আজকে যেটা এখানে বসে, এর এই মুহূর্তে 300টা কাউন্টার, কত হলো? 7-8 হাজার। তাছাড়া এটি পশু খাদ্যের কাউন্টার ছিলই না বলা যেতে পারে, এখন প্রায় 200-র ওপর আছে। এটা একটু সাফল্য। তাহলে বিকল্প কর্মসংস্থান হচ্ছে না। আগে কাতারে মাংস যেত, এখন বাহরিনে যাচ্ছে। তাজ বেঙ্গল হোটেলে, 13টা হোটেলে আমাদের মাংস যাচ্ছে হরিণঘাটা মিটে, এটা কি সাফল্য নয়? এগুলো কিন্তু আমরা সঠিক তুলে দিতে পারিনি। একবারে তো সব সম্ভব নয়। হরিণঘাটা এশিয়ার সর্ববৃহৎ দুগ্ধ প্রকল্প, তার সুনাম ভীষণভাবে। আজও মনে হয় হরিণঘাটা ব্র্যান্ড একটা নাম, ওটাকে করবার জন্য প্রায় 1 লক্ষ লিটার দুধের জন্য দুটো প্রকল্প গ্রহণ করা হয়। এখানে উৎপলবাবু আছেন, উনি জানেন, প্রকল্প কিন্তু নেওয়া হচ্ছে, তাই জন্য বেশি কথা যাব না। এখন এইখান থেকে কত চাষি উপকৃত হবে? একটা হচ্ছে প্রায় 2500 ফার্মার, তাই উৎপলবাবু, 2500 ফার্মার, দুটো কাজের জন্য তো আমরা করছি। আমার ব্যাখ্যাটা অন্যরকম, আপনারা সরকারি আধিকারিক, আমি রায়ের ছেলে, এইটুকু বুঝি। Government not a profitable concern, government হচ্ছে পরিষেবা দেওয়ার জন্য। তাহলে আমার মাংস উৎপাদনের ঘাটতি আমি পূরণ করবো। তা আমরা মমতাদির নির্দেশে কাজ করতে গিয়ে এই মুহূর্তে থ্রুআউট ইন্ডিয়াতে meat production we are in first position, we are in a first position meat উৎপাদন এবং ডিম উৎপাদনে আমরা এই মুহূর্তে ফোর্থ পজিশনে। আমি শুধু বলবো আপনাদের, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অনেকে অনেক কথা বলে, আপনারা জেনে রাখবেন 26/11/23-এ একটা তথ্য প্রকাশ করেছিলেন, বেসিক অ্যানিম্যাল হাজবেন্ড্রি পরিসংখ্যান 2023। ডিম উৎপাদনে পশ্চিমবঙ্গে গ্রোথ রেট 20.1%, যা ভারতের মধ্যে সবচেয়ে বেশি, এবং ভারতের সাপেক্ষে পশ্চিমবঙ্গে ডিম উৎপাদনে চতুর্থ, যেটা বললাম, we are in fourth position. আর দুধ উৎপাদনে প্রথম সর্বোত্তম গ্রোথ রেট 9.67%। আর মাংস উৎপাদনে we are in second first position. 26শে November 24 স্থানীয় দুগ্ধ দিবস উদযাপন উপলক্ষে ভারত সরকারের পক্ষ থেকে এই অ্যানিমাল, যে আমাদের অ্যানিমাল যে হাজবেন্ড্রি পরিসংখ্যান প্রকাশ। বিধানসভায় দাঁড়িয়ে অশোক মিত্রের মতো অর্থনীতিবিদ।